হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে করব বেলে মাছের চচ্ছরি। এটা চালানি বেলে। বেলে মাছটা এবার আমি ভালো করে হলুদ আর নুন মাখিয়ে রেখেছি। এবার আমি এটা তেলের মধ্যে ভালো করে ভেজে নিলাম। ভালো করে বলতে অল্প ভাজবো, বেশি ভাজা যাবে না এটা। এবার আমি সর্ষে আর জিরে এবার একসাথে বেটে নেব। এটা বাটা হয়ে গেলে আমি এবার কড়াইতে বসিয়ে দিয়েছি বটবটি। হ্যাঁ, এই চচ্চড়িটা আমি বটবটি দিয়েই করব, বটবটি আর কাঁচা লঙ্কা দিয়ে করব। এর মধ্যে এবার দিয়ে দিলাম নুন, আর এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো, আর এবার দিয়ে দেবো হলুদ। হলুদটা দেওয়া হয়ে গেলে আমি এবার এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে আমি এটা ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে এটা নাড়ানো চাড়ানো হয়ে গেলে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। এই মশলাটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা পুরো সবার মশলাটা ভালো করে একটু কষে যায়। আমি এবার এটা ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। আমি এটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, শুকনো লঙ্কা দিয়ে করলেও ভালো হয়, কিন্তু চচ্চড়ি তো, তাই এটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করলাম। আমার এটা কষানো হয়ে গেছে ভালো মতো। এবার আমি একটু এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা যেই ফুটে উঠবে, তারপরে এই যে মাছগুলো যে ভেজে রেখেছি আমি, এই মাছগুলো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন।